বন্ধুরা, আমি আজকে পাঙস মাছ রান্না করব। তার জন্য পাঙস মাছটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে লবণ মাখিয়ে দেব, পরিমাণ মতো লবণ, হলুদ ভালো করে মাখিয়ে নেব। পাঙস মাছের তেল ঝাল বানাবো, তার জন্য আমি বৌমাকে দিয়েছি, বৌমা তেল ঝালটা বানাবে। কীরকম বানায় দেখুন, আমার কাছেই শিখেছে।
বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ঢাকনা দিয়ে দেবো। এক পাশটা ভাজা হয়ে গেছে, আরেক পাশটা উল্টে দিলাম। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে মাছের তেলে বন্ধুরা মশলাটাকে কষাচ্ছি আমি ভালো করে। আমি কুচি কুচি করে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা মুখে লাগে। এরপরে আমি অল্প অল্প করে মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। রংটা যাতে আসে ওই জন্য আমি সানরাইজের লাল মির্চি পাউডারটাও দিয়ে দেবো, এটা শুধু রঙের জন্য। বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি একটু জল দিয়ে দেবো। মশলাটা একটু ফুটে যাক, আমি তারপরে মাছগুলো দিয়ে দেবো। মশলাটা ভালো করে ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। সব মাছগুলোই আমি দিয়ে দিলাম। একটু ফোটানোর পরে আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝালটা পুরো আমার রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই।